নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার 31শে ডিসেম্বর 2024, বছরের একদম শেষ দিন, চার রাশির ভাগ্য চমকাতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর আপনাদের ভিডিও দিই এবং একটা কথা আপনাদেরকে বলি, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কোনো না কোনো সময় অর্থপ্রাপ্তির যোগ থাকে। এমন কোনো মানুষ নেই যে যার জীবনে গোল্ডেন টাইম আসেনি। আমি খুব দাবি নিয়ে কথাটা বলছি। একটা গরিব মানুষের জীবনে কিন্তু গোল্ডেন টাইম এসেছিল। সেটাকে বুঝতে হবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে এবং আপনার ক্ষেত্রে ফরচুনা নাম্বার কত রয়েছে এবং কোন সময়টা আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। লটারি মানে যে শুধুমাত্র লটারি কাটলেই লটারি প্রাপ্তি হবে, এটা আমি কখনোই দাবি করি না। যারা কাটেন না তারা কাটবেন না। আমি বারবার এই কথা বলি, যারা লটারি কাটেন না তারা কাটবেন না, এবং যারা লটারির একটা হ্যাবিট হয়ে গেছে তাদের জন্য আমি নিয়মিত এই প্রোগ্রামটা আমি দিই, লাকি নাম্বার, শুভ সময়। কিন্তু অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে কিন্তু হতে পারে। আপনার শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেন্ডিং, ফাটকা, যে কোনো দিক থেকে যদি আপনার যোগ থাকে তবেই। আপনার যদি দশা মহাদশা পারমিট করে, যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু কি করে? বেসিক্যালি রাহু কিন্তু মানে শর্টকাটে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটায়। দেখবেন খুব চটজলদি আপনাকে কিন্তু কোটিপতি করিয়ে দিতে পারে একমাত্র রাহু। তাই রাহুর বলবত্তাকে আগে বৃদ্ধি করা দরকার। অর্থাৎ আগামীকাল 31শে ডিসেম্বর পর্যন্ত রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ এবং গ্রহরত্নের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা আগামীকাল অবধি বুকিং করবেন আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে এই ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন। এবার আমি আসি অর্থপ্রাপ্তি। দেখুন, আগামীকাল মঙ্গলবার রয়েছে, রাহুকাল যেটা দেখা যাচ্ছে আপনার বৈকাল 3টা থেকে 4টা 30 মিনিট পর্যন্ত। আপনার যোগ রয়েছে ধ্রুব যোগ। এই যোগে আপনারা কোনো শুভ কাজ অবশ্যই করতে পারেন এবং কোনো ইনভেস্টমেন্ট আপনারা অবশ্যই করতে কিন্তু পারেন। এবার আসি আমি রাশিভিত্তিক আলোচনা, কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কিন্তু অনেকেই রাশির নাম, টার্গেট নাম্বার, লাকি নাম্বার শুনে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। না, এটা আপনারা কখনোই নেবেন না, কারণ আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটতে পারে, যে কোনো দিক থেকে। তার জন্য আপনাকে আগে স্পেশাল প্রতিকার প্রতিবিধানটা করতে হবে বা আপনাকে আগে দেখিয়ে নিতে হবে যে আপনার ক্ষেত্রে কখন যোগ রয়েছে। পাঁচটি নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই, ইংরেজি এন দিয়ে শুরু, ইংরেজি আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তি রয়েছে। অর্থাৎ এন, প্রথম হচ্ছে এন, দ্বিতীয় হচ্ছে ডি, তারপর হচ্ছে এ, এই তিনটি অক্ষর যদি আপনার প্রথম নামের অক্ষর হয়, আপনার প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। 4 নম্বর, আপনার প্রথম নামের অক্ষর যদি ইউ দিয়ে শুরু হয়, ইংরেজি ইউ, আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি আগামীকাল ঘটতে পারে। এবার আসি আমি রাশিভিত্তিক যে আলোচনা, সেই আলোচনাতে আপনাদেরকে বলি, আপনার রাশি, এই চারটি রাশির কথা বলবো। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 9টা 42 মিনিট থেকে আপনার 10টা 25 মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 9টা 35 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 11টা 3 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আবারও বলি, আপনাদের চ্যানেল, এটা বারবার বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।